নড়াইল সদরে আগদিয়ারচর গ্রামে, আগদিয়ারচর গ্রামে সেখানে কি শাপলা, লাল শাপলা ভিডিও করতো, কিন্তু ওই মহিলা যে বাগানটা করেছে ভিডিওতে, শাপলা যে পুকুরটা করেছে ভিডিও করছে না করে, আমরা তো জানি না।
জি। জি জি।
এইবার আমরা গেছি যে আমার তো 17 লোকজন আছে, সবাই ভিডিও শুরু করেন, ভিডিও শুরু করেন, কিন্তু আমি মহিলা দেখেই ঠিক পাইছি মহিলা খুব তেজি মহিলা, ভিডিও করতে যায় না।
জি।
এই ধরনের ভিডিও করেন, ভিডিও করেন, মহিলা ঠিক, হ্যাঁ ভিডিও করে। এবার আমি ভিডিও অসুস্থ, মহিলা অসুস্থ, আমি তার দ্বারে বসলাম, বসে বিভিন্ন কথাবার্তা বইলে, তার নাম হলো হচ্ছে কেন রোকেয়া।
জি জি।
এবার আমি বললাম আরে কি মিল চেহারায়, আপনার না আমার এক ভাগ্নের নাম রোকেয়া, তার চেহারা আপনার মতো, তাহলে তো আপনার মামা হয়ে গেছেন অরিজিনালি।
জি।
পরে সে বসালো, বসায় এসে আমার চা খালো, বিস্কিট খালো, বলছে মামা ভিডিও করতে হবে না, ভিডিও না না ভিডিও আপনি না করলে হবে না, করেন করেন করেন।
জি।
পরে সেই পুকুরের সেই শাপলা ভিডিও করলাম এবং সে দাঁড়ায় দাঁড়ায় থেকে আমাদের করে দেবো।
জি।
আর পাশের লোক এসে বলছে, কি ব্যাপার ভাই, এই মহিলা তো কাউরে ভিডিও করতে, আপনার চা খালো বিস্কিট খালো আরো ভিডিও করতে। আমি বললাম এই মহিলা আমার ভাগ্নি, আমার ভাগ্নি, আমার ভাগ্নি নাম রোকেয়া, এর নাম রোকেয়া, এবং কাকতলীয় চেহারা হয়ে মিলাম।
জি।
এবং সে আমার নাম্বার রাখলো, আমার ফেসবুক হিসেবে ফলোয়ার হলো, বললো যে মামা আপনি মাঝে মাঝে আসবেন, এবং আমার সে বলেছে শুক্রবার আপনি আমার বাড়ি খাবেন দুপুরবেলা। তা আমি বলছি বাবা তোমার এখন আমি কথা দিতে পারছি না, কারণ শুক্রবার তো আমি দৌড়ে বেড়াই, বিভিন্ন মিটিং মিছিল থাকে, মিটিং টিটিং থাকে। তা আসলে মানুষের ভালোবাসা মন জয় করতে তারা কিন্তু সুন্দর কথা বলছে, আর তুমি যদি সুন্দর দুটো কথা না বলো, এই কথার দ্বারাই মানুষের হৃদয় গলে যায়।
সুন্দর কথা বলে, চলে।
ঠিক আছে, এই জন্যই লোকের সুন্দর কথা বলে মনটাকে জয় করতে হবে, তারপরে ভিডিও এমনি হবে, বলতে তোমার কষ্ট করার দরকার নেই।
জি। না, তারপরও আপনার আসলে যে ধরনের আপনি ভিডিও করেন শিক্ষামূলক বা বিভিন্ন প্রকৃতি বা বিভিন্ন ইয়ে নিয়ে, পরিবেশ নিয়ে, তো আপনার সবকিছু মিলায় আপনি ভালোই সমাজে সবাই দেখে বা আমরাও দেখি।
হুম হুম।
তো আপনি সম্পূর্ণভাবে খুবই ভালো। আমি আপনার ব্যক্তিগতভাবে আমি বড় ভাই হিসাবে আপনার অনেক সাপোর্ট করি বা সাপোর্ট করে যাব।
না না, একমাত্র ব্যক্তি তুমি, আমার আর একটা বন্ধু আছে সেলিম, আর একটা লোক আছে নাসিমা আক্তার সাথী, আরো অনেক লোকই আছে, আমার অনেকেই হেল্প করে।
জি। জি।
আমি তো নাম বলতে পারছি না, আন্তরিক দুঃখিত মনে করতে পারছি না। আমি দেখেছি তোমরা আমার একটা ভিডিও শুধু দেখো না, দুটো তিনটে চারটে পাঁচটা করে কমেন্ট করো।
জি।
এবং আরো অনেক বন্ধু আছে, আমি কারো খাটো করে দেখতেছি না, তারাও আমার সহযোগিতা করে। আসলে তোমাদের এই যে ভালোবাসা, আমার বয়স হচ্ছে 53-54, আমার কিন্তু এই বয়সে আমার অনেক বন্ধুরা মারা গেছে, আমার অনেক দৌড়ে দৌড়ে কথা না, কিন্তু তারপরেও আমি তোমাদের ভালোবাসার স্বপ্ন দেখতেছি যে আমি পুরো দেশটাই জয় করতে পারি কিনা, আমি পুরো 64 জেলা ঘুরতে পারি কিনা।
জি।
এবং আমার বাই this time Khulna ডিভিশনের সব জেলা ঘোরা হয়ে গেছে। এই আগামী বছরের থেকে 26 সালের থেকে আমি বাইরে বেরোবো, এবং আমার একটা চিন্তা ভাবনা আছে আমি 64 জেলায় ঘুরবো এবং 64 জেলার দর্শনীয় স্থানগুলো আমি স্টুডেন্ট লাইব্রেরি ব্যানারে তুলে ধরবো।
জি।
এবং যতদূর যা পারি বিশেষ ব্যক্তি যাদের সমাজে বিশেষ অবদান আছে, যেমন অনেক কৃষানি আছে, তারা জমি কাজ করে ধান বুনে সবজি চাষ করে তারা বাচ্চা কাচ্চার উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়াই। এই যে ভিডিওটা, তরিকুল আমার ভাই ক্যামেরার পেছনে কাজ করতে তরিকুল, সেও খুব ভালো ভালো ভিডিও করে, সে আরো ভালো ভিডিও করে, আমাদের থেকেও ভালো ভালো ভিডিও করে, কারণ সে যত সুন্দর ক্যাপশন দিতে পারে ভিডিও, সুন্দর এডিট করতে পারে তরিকুল, আমরা তো এডিট করতে পারি।
জি জি।
তার বিরাট একটা দখল আছে এবং তার আরেকটা দখল আছে, সে লাইভে যে নতুন নতুন বন্ধু খুব টান। আমার প্রিয় ভাই তরিকুল যে ক্যামেরার পিছনে কাজ করছে, যে আমাদের ভিডিও করছে, আমি তাই সেই তরিকুলের কথা বলছি। এবং লাইভে যে সে মানে চট জলদি, মানে কয়েক মিনিটের ভিতরে হাজার হাজার লোক ঢুকছে, আমি অবাক হয়ে যাই যে তরিকুল এটা পারে কিভাবে। এবং সর্বেসর তরিকুল কথা বলতে পারে। দেখা গেলো এক সময় 10টা লোক বা 20টা লোক যুক্ত হয়েছে, 20টা লোকই সে রিপ্লাই করতে।
এক কথায় সে প্রতিভা সম্পন্ন।
হ্যাঁ, প্রতিভা সম্পন্ন। এবং সে সরকারের একটা চাকরি করে, তার পাশাপাশি সে কন্টেন্ট ক্রিয়েট করে এই যে দেশকে রেমিটেন্স দিচ্ছে। এই যে তোমার ভাই তরিকুল ইসলাম যে রেমিটেন্স যোদ্ধা বিদেশ ছিল, এই তোমরা তো রেমিটেন্স যোদ্ধা, স্যালুট জানাই তোমাদের। আর এই যে যারা ফেসবুকে কন্টেন্ট করে, এই যে তারা ডলার আনছে দেশের বুকে, এরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা।
অবশ্যই।
এবং গভর্নমেন্টের উচিত কিন্তু এদের সম্মানিত করা, এদের সমীহ করা। আর আমরা খুব দ্রুতই ডিসেম্বরের ভিতর হয়তো, হ্যাঁ না, আমরা ডিসেম্বর কন্টেন্ট ক্রিয়েটর একটা গ্রুপ করবো নড়াইল জেলায়, এবং আমরা এমন সুন্দর করবো যে আমাদের এইটা দেখে, যেমন সাংবাদিক একটা ক্লাব আছে 64 জেলায় আছে, আমাদের এই ক্লাবটা, ফেসবুক ক্লাবটা, এটা 64 রাস্তা ছড়াই পড়বে।
জি জি।
তরিকুল কি বলো?
আপনার উদ্যোগতা খুবই সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, আমি এই উদ্যোগ নেবো, খুব দ্রুতই নেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।